হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Cookie pookie চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা। আমি আজকে নতুন একটি রেসিপি দেখাবো। রেসিপিটি হচ্ছে আলুর বড়া, বড়া অথবা চপ বা পাকোড়া যেটাই বলেন। তো আলুগুলোকে আমি এইভাবে ধুয়ে সুন্দর করে ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি এবং সেগুলোকে সুন্দর করে ধুয়ে এখানে একটা বলে নিচ্ছি। এখন আমি এখানে মশলা দিয়ে এখানে দিয়ে দিচ্ছি আমি চালের, ভাতের চালের আটা। এটা আমি আগে থেকেই করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ডিপ ফ্রিজে ছিল আমার চালের আটা। এখন যেহেতু ফ্রিজ আছে, ফ্রিজে কিন্তু আমরা আসলে এই আটাটা করে বছর ধরে আমরা খেতে পারবো ফ্রিজে আটাটা রেখে। তারপর একটি মুরগির ডিম দিয়ে দিব। তারপর দিব হচ্ছে এখানে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা এক টেবিল চামচ। লবণ আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। এখানে আমি এক চামচ পরিমাণ দিয়ে নিলাম। তারপর হাফ চামচ দিয়ে দিলাম হচ্ছে হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম এক টেবিল চামচ। এবার আমি সবগুলোকে সুন্দর করে মিশিয়ে নেব। মিশ্রণটি কিন্তু ঠিক এইরকম হবে, কোনো পানি যেন এক্সট্রা কিন্তু কোনো পানি কিন্তু আমি এর ভিতরে দিইনি। ওই যে একটা ডিম দিয়েছি, যদি দেখেন আপনাদের, এটা আমার যেহেতু কাঁচা আটা তো সরাসরি ডিপ ফ্রিজ থেকে বের করে দিয়েছি, এই জন্য আমার এক্সট্রা কোনো পানি এখানে লাগলো না। এই যে খুব সুন্দর হয়েছে। এখন এটা আমি ভাজার জন্য নিয়ে যাব, এটা আমার ভাজার জন্য এখন রেডি। তো প্লিজ তার আগে আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে দেন।
তো চলুন আমরা এখন এটাকে ভাজতে যাব। এইভাবে তেল গরম হওয়ার পর সুন্দর করে একটু মোটা করে ভারী ভারী করে ভেজে নেবেন এবং সুন্দর করে এপিঠ ওপিঠ লাল লাল করে ভেজে নেবেন। যেহেতু আমি চালের আটা ব্যবহার করছি, চালের আটা ব্যবহার করার পর কিন্তু এটা একটু বেশি মচমচা হবে। যদি আপনাদের বাসায় চালের আটা না থাকে তাহলে আপনারা কিন্তু ময়দাও ব্যবহার করতে পারবেন। এটা ময়দা দিয়েও করা যায়, ময়দা দিয়ে করলেও মচমচা হবে। অনেক সময় দেখা যায় বাসায় যাদের ছোট ছোট বাচ্চা আছে, বিকেল হলে তারা চিপস খেতে চায়, চকলেট খেতে চায়, বিভিন্ন বাড়তি খাবার খেতে চায়। তো এরকম যাদের বাসায় ছোট বাচ্চা আছে তারা কিন্তু এভাবে তৈরি করে দিতে পারেন, বাচ্চারা মজা করে খাবে। অথবা দেখা যাচ্ছে বাসায় মেহমান আসলো, তখন হয়তো কোনো কিছু নাই, হাতের কাছে যদি আলু থাকে তাহলে এভাবে আপনারা মেহমানকে এক কাপ চা এইভাবে আলুর পাকোড়া বানিয়ে দিয়ে মেহমানদারি করতে পারেন। অনেক সুন্দর কিন্তু মজাদার এই রেসিপিটা, আপনারা এভাবে খেয়ে দেখেন, অনেক মজা। অনেক ক্রিপসি হয়েছে কিন্তু, সেই মচমচে হয়েছে, একদম মচমচা, একদম মচমচা।